একটি ফার্ম স্থাপনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাঁচা ঘাসের। কাঁচা ঘাসের ম্যানেজমেন্ট আপনি করে তারপর আপনি ফার্মে গরু ঢুকাবেন। মনে করেন আপনি একটি ফার্ম স্থাপন করলেন, ঘর তৈরি করলেন, সব কিছু রেডি করলেন। আপনি গরু কেনার আগে আপনি প্রথমেই ঘাস ফলাবেন। ঘাসের পর্যাপ্ত ফলন করে তারপর আপনি আস্তে আস্তে গরু ঢুকাবেন। এই ভুলটা কখনোই করবেন না। খামারে গরু ঢুকিয়ে তারপর আপনি ঘাস চাষ করবেন না, এই কাজটা যাবেন না। এতে করে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এখানে আমি ফিল্ড পর্যায়ে একটা জিনিস লক্ষ্য করেছি, অনেক খামারি অতি উৎসাহিত হয়ে ঘর করার পরেই ওর ঘরটা শূন্য গোয়াল থাকবে এটা মানতে পারে না। তাড়াহুড়া করে চারটি পাঁচটি দশটি গরু তারা ঢুকাচ্ছে, ঢুকানোর পরে খাদ্য সংকটে ভুগতেছে, শুকনা খ্যার খাওয়াচ্ছে, দানাদার দানাদারের দিকে ঝুঁকতেছে, প্রচুর টাকা আর্থিকভাবে মানে ঘাটতি হইতেছে, তারা লোকসান গুনতেছে গুনতেছে। যদি এই কাজটাই যদি আমরা সিস্টেমলি করতাম, প্রথমেই আমি একটা ফার্ম স্থাপন করলাম, তারপর আমি জমিন চাষাবাদ করে ঘাস চাষ করলাম, ঘাস চাষ করার পর আস্তে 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 আমি গরুটা আমি ফার্মে ঢুকালাম। এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো সুতরাং আপনারা প্রথমেই একটি ফার্ম স্থাপন করার পর পরেই আপনারা ঘাসের যেই চাষাবাদ, ঘাস ফলিয়ে নেবেন। ঘাস ফলানোর পর যখন ঘাস কাটার উপযোগী হবে, ওই এর আগ মুহূর্তে আপনারা গরুগুলা ফার্মে ঢুকাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।